আসসালামু আলাইকুম। একদা ছিলেন এক রাজা, নাম তার সাজিদ রাজা। আজকে আমি সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার সাজিদ রাজার বাড়িতে চলে আসছি এবং এই সাজিদ রাজার বাড়িটা জকিগঞ্জ উপজেলার আটগ্রাম স্টেশন থেকে সোজা যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে আপনাকে সাজিদ রাজার বাড়ি দেখিয়ে দেবে। তো বেশি কথা নয়, আপনাদেরকে আজকে দেখাতে চলছি সাজিদ রাজার বাড়ি তথা সাজিদ রাজার ইতিহাস সম্পর্কে। সো আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথেই থাকবেন এবং আজকের ব্লগটি এনজয় করবেন। So let's go and enjoy the video.
Sajid রাজার জন্ম জৈন্তা রাজবাড়িতে। তিনি ছিলেন জৈন্তার ইসন রাজার পুত্র। সুনামগঞ্জের হাসন রাজা ছিলেন তার ভাইরা। সিলেটের জকিগঞ্জ উপজেলার বৃহত্তর আটগ্রামের ছাড়িগ্রামে ঐতিহাসিক সাজিদ রাজার বাড়িটি অবস্থিত। আটগ্রাম বাজারের সন্নিকটে সুরমা নদীর তীরে অবস্থিত বিখ্যাত এ জমিদার বাড়িটি জকিগঞ্জের ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয় মানুষদের পাশাপাশি প্রতিদিন প্রচুর পর্যটক দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাড়িটি দেখতে আসেন। ঘুরে ঘুরে বিলুপ্ত প্রায় বিশাল এ ঐতিহ্য দেখে মুগ্ধ হন। 18 শতকের প্রথম দিকে জমিদার সাজিদ রাজা জকিগঞ্জ উপজেলা ও এর আশপাশ শাসন করতেন। প্রজাদের দেখভাল করার জন্য কাঠ দ্বারা নির্মিত গাড়ি ও হাতিতে সওয়ার হয়ে পুরো রাজ্য ঘুরে বেড়াতেন। প্রায় 15 একর জমির উপর নির্মিত ঐতিহাসিক এ বাড়িটি তখনকার জমিদার সাজিদ রাজা অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে নির্মাণ করেন। তিনি খুব শৌখিন ও রুচিশীল ছিলেন। এজন্য দৃষ্টিনন্দন এ বাড়িটি নির্মাণ করতে সুদূর কলকাতা থেকে কারিগর নিয়ে আসেন। সে সময় কলকাতার প্রকৌশলী ও কারিগরদের সুনাম সারা ভারতবর্ষ ছিল। বাড়িটিতে বিলুপ্ত প্রায় একটি বসতঘর আছে। প্রয়োজনীয় সংস্কারের অভাবে মূল এই প্রাসাদটি ভেঙে পড়েছে। কালের সাক্ষী হয়ে শুধু দেয়ালের কিছু অংশ বাকি আছে। আছে একটি সুদৃশ্য 13 চালের ঘর। অত্যন্ত দৃষ্টিনন্দন এক ঘরটি রাজার বৈঠকখানা হিসাবে ব্যবহৃত হতো। এছাড়া একটি বিচারালয়, সুন্দর সুদৃশ্য একটি মসজিদ এবং বিশাল বড় একটি দিঘি আছে। ব্রিটিশ আমলে জমিদার সাজিদ রাজার বোনের উত্তরাধিকারী তার বাবা মৌলভী দেওয়ান দিগারউদ্দিন আহমদ চৌধুরী ও তার দুই চাচা দেওয়ান আজিজউদ্দিন আহমদ চৌধুরী, মঈনুদ্দিন আহমদ চৌধুরী শখের বশে এক ঘর তৈরি করেন। তৎকালীন 13,000 টাকা মজুরিতে কলকাতার মিস্ত্রিরা 13টি চাল তৈরি করেন। টিন এবং কাঠের কারুকার্য মণ্ডিত চালাগুলো। কাঠবাঁশের খানার বেড়ার ওপর চুন সুরকির ব্যবহার করা হয়েছে, যা কিনা প্রাচীন ঐতিহ্যের নিদর্শন বহন করে। ঘরগুলোর পুরো ছাদ ও খুঁটিগুলো কাঠের তৈরি এবং মেঝে পাকা। একই কক্ষের বিশাল একটি ঘর বৈঠকখানা হিসাবেই ব্যবহার হতো, যেখানে একসময় হাসন রাজা সহ জমিদারদের আড্ডা বসত।
ধর্মপ্রাণ সাজিদ রাজা নামাজ পড়ার সুবিধার্থে 1740 খ্রিস্টাব্দে তার বাড়ির সামনে পিলার গম্বুজের তৈরি সুদৃশ্য মসজিদটি নির্মাণ করেন। একটি উঁচু ভিত্তির উপর মসজিদের মূল স্থাপনাটি প্রতিষ্ঠিত হওয়ায় মুসল্লিদের উঠানামার জন্য তৈরি করা হয় সুদৃশ্য মজবুত সিঁড়ি। মসজিদটি এখনো ব্যবহার উপযোগী। এখানকার মানুষ প্রতিদিন এখানে নামাজ আদায় করতে আসেন। সাজিদ রাজার জমিদারি ছিল চারপাশে 15 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। জকিগঞ্জের বেশিরভাগ এলাকা তার শাসনাধীন ছিল। এছাড়া কানাইঘাটের একটি অংশ অন্তর্ভুক্ত ছিল। তবে 1947 সালে দেশভাগের সময় জমিদারির একটি বড় অংশ ভারতের অভ্যন্তরে চলে যায়। তিনি খুব প্রজাবান্ধব ও ধর্মপ্রাণ ছিলেন। তিনি খুবই ভদ্র ও আদর্শবান ছিলেন বলে প্রজাদের কাছে তার সুনাম ছিল। এছাড়া ন্যায়পরায়ণ শাসক হিসাবে তার জনপ্রিয়তা ছিল সর্বত্র। প্রজাদের দেখভাল করার জন্য কাঠের তৈরি গাড়ি ও হাতির পিঠে চড়ে তিনি সারা রাজ্য ঘুরে বেড়াতেন। তাদের দুঃখ দুর্দশার কথা শুনতেন এবং সমাধানের চেষ্টা করতেন। তার প্রচুর হাতি ছিল।
তো প্রিয় বন্ধুগণ, আমি সাজিদ রাজার বাড়ির মধ্যে অবস্থান করছি। সাজিদ রাজার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন এত সুন্দর একটা বাড়ি প্রতীয়মান রয়েছে। হাতের অপোজিট সাইডেও কিন্তু ওনার পুরাতন কিছু স্মৃতি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং একদম পাশে এমন একটা বাড়ি আছে যেটা 13 সালার বাড়ি নামে পরিচিত, এবং এই বাড়িটা তৎকালীন সময় ধরে যেমন ছিল এখনো সেম অবস্থা রয়েছে। তো সাজিদ রাজার বাড়ি সম্পর্কে আরো কিছু তথ্য আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। এবং আমার হাতের অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন সাজিদ রাজার 13 সালে যেই বাড়িটা, এটার ইতিহাস সম্পর্কে আমি আপনাদেরকে আরো কিছু জানানোর চেষ্টা করব। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সাজিদ রাজার 13 চালি বাড়ি, এটা হচ্ছে আপনার মসজিদ।
প্রজাদের পানির অভাব পূরণের জন্য তিনি বাড়ির সামনে প্রায় 8 একর জমির ওপর বিশাল দিঘি খনন করেন। দিঘিটি আজও এলাকার মানুষ ব্যবহার করে উপকৃত হচ্ছেন। অনেক ইতিহাসের সাক্ষী এ বাড়িটির প্রয়োজনীয় সংস্কার ও রক্ষণাবেক্ষণের অভাবে বিলীন হওয়ার উপক্রম হয়েছে। মূল বসত ঘরটি ভেঙে পড়েছে। 13 সালে ঐতিহাসিক বৈঠকখানাটি সংস্কারের অভাবে জরাজীর্ণ, যে কোনো সময় এটি পড়ে যাওয়ার ঝুঁকি আছে। এছাড়া মসজিদ ও পুকুরঘাট দুকে দুকে কোনো মতে টিকে আছে। সরকার প্রয়োজনীয় উদ্যোগ নিলে ঐতিহাসিক এ বাড়িটির অস্তিত্ব টিকিয়ে রাখা এখনো সম্ভব। এজন্য দরকার সরকারের সদিচ্ছা ও সুষ্ঠু পরিকল্পনা। সরকার বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করলে বাড়িটি হয়ে উঠতে পারে একটি ঐতিহাসিক স্থান ও পর্যটন কেন্দ্র। পাশাপাশি টিকিয়ে রাখা যাবে দেশের ঐতিহ্য। ঐতিহাসিকভাবে সিলেট বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। শুধু সংরক্ষণের অভাবে অনেক ঐতিহ্য হারিয়ে গেছে, বাকি যা টিকে আছে তাও ধ্বংসের দ্বারপ্রান্তে। আশা করি সরকার দেশের ইতিহাস ও ঐতিহ্যের স্বার্থে এসব স্থাপনা সংস্কারের প্রয়োজনীয় উদ্যোগ নেবেন। একটি জাতির জন্য তার ইতিহাস জানা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ঐতিহাসিক নিদর্শনগুলোর সংরক্ষণ করাও সমানভাবে তাৎপর্যপূর্ণ।
ভিউয়ার্স, আমি এই মুহূর্তে সাজিদ রাজার বাড়ির একদম সামনে যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর একটা মসজিদ। এই মসজিদের কারণেই সাজিদ রাজার বাড়িটা আরেকটু হাইলাইট হয়েছে। তো এই মসজিদটায় আপনাদের এখানকার স্থানীয় যারা রয়েছে তারা সবাই এখানে মসজিদে আসে, নামাজ পড়তে আসে এবং সাজিদ রাজার একদম বাড়ির সামনে এই মসজিদটি রয়েছে। তো অনেকক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম, আছি, আর ভবিষ্যতে আপনাদের সাথে আরো থাকবো। এই পর্যন্ত ছিল, আপনাদেরকে সমস্ত বিষয় দেখানোর চেষ্টা করছি। কোনোভাবে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আগামীতে উপেক্ষা করেন, ভালো কিছু আপনাদেরকে যাতে উপহার দিতে পারে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।